আমাদের গাণিতিক ফিজিক্স অর্থাৎ অঙ্ক টঙ্ক পদার্থ SSC গাণিতিক ফিজিক্সটা চলে আসছে। আমরা একদম আনবক্সিং করে আপনাকে দেখাচ্ছি যে আমাদের বইটার মধ্যে কি কি আছে, বইটা কেমন হয়েছে। প্রথম বইটা দেখতে অনেক প্রিমিয়াম, এটা ট্রু। এবং আপনার এখানে সবচেয়ে জোস জিনিসটা লাগবে, উপরে যে কাভারে আয়রন ম্যানটা আছে, এটা আপনি একদম হাতে আপনি ফিল করতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে যেরকম পপ আপ করানো। ইনফ্যাক্ট আপনি এই লেখাগুলো দেখবেন যে হাতের সাথে ফিল করা যাচ্ছে। আর আপনি তো কাভার দেখে কিনবেন না, আপনি তো দেখবেন আসলে বইয়ের মধ্যে কি কি আছে। ফার্স্ট অফ অল এই বইয়ের মধ্যে আমি দিয়েছি হচ্ছে যে একটা চ্যাপ্টার আমি আপনাকে দেখাই, মনে করেন ভৌত রাশি ও পরিমাপ, এটা হচ্ছে যে আমাদের চ্যাপ্টার 1। এই চ্যাপ্টার 1-এর মধ্যে আমরা দেখবেন এখানে সুন্দর মতো সবগুলো হচ্ছে আগে সূত্র দেওয়া আছে, একদম সূত্রের লিস্ট আগে আপনাকে সুন্দর মতো দেওয়া। সূত্রের লিস্ট দেওয়ার পরে কিছু শর্টকাট দেওয়া আছে এবং যেটার পরে আপনি চলে যাবেন টাইপ ওয়াইজ ম্যাথে। এবং টাইপ ওয়াইজ ম্যাথের মধ্যে আপনার যে পরিমাণ ম্যাথের কালেকশন আছে, এটা করলে আপনার বাজারে অন্য কোনো ম্যাথের বই কিছুই করা লাগবে না। দেন এমসিকিউ দেওয়া আছে সকল বোর্ডে, সকল বোর্ডে এমসিকিউ দেওয়ার পরে সকল সিকিউ দেওয়া আছে। এবং আপনারা অনেকে কমপ্লেন করেছিলেন যে কেমিস্ট্রি বই সিকিউ গুলো একটু ছোট ফন্টের, তো আমরা এবার ফন্ট টন্ট সব ঠিক করে দিয়েছি। এবং এটা করে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে। একটা বইয়ের মধ্যেই তাহলে আপনার type wise math, CQ, MCQ, জ্ঞানমূলক অনুধাবনমূলক, শর্টকাট এবং তার সাথে হচ্ছে যে আপনার সকল সূত্র। এই একটা বই পড়লে আপনার আল্লাহর রহমতে আর কোনো বই করা লাগছে না।